বিজেপির হামলা মোকাবেলা করে পাহাড়, গ্রাম, শহরের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছেন দুদিনের ধর্মঘটে। বন্ধ ব্যর্থ করতে প্রশাসনিক থেকে দলীয় স্তরে রাস্তায় নেমেও আটকানো যায়নি মানুষের নৈতিক সমর্থনকে, বললেন মানিকদে। 10টি ট্রেড ইউনিয়ন, 20টি ফেডারেশন ও কিছু স্বতন্ত্র সংগঠনের ডাকা দেশব্যাপী ধর্মঘটে রাজ্যেও পড়েছে ব্যাপক প্রভাব। মঙ্গলবার সকাল থেকে এই প্রভাব রাজ্যের সর্বত্র নজরে এসেছে। বিজেপি দলের এক নেত্রী প্রকাশ্যে দোকান খোলার হুমকি দিয়েছেন। ধর্মঘটকে কেন্দ্র করে সরকার নগ্নভাবে আধিকারিকদের দিয়ে চাকরিচ্যুত পারমিট বাতিলের ভয় দেখিয়েছে। অভিযোগ সিআইটিইউ রাজ্য সভাপতি মানিকদের। তার স্পষ্ট বক্তব্য, এসব উপেক্ষা করে রাজ্যের সর্বত্র পরিবহন শিল্প থেকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ ছিল, বন্ধ ছিল কেন্দ্রীয় সরকারি সংস্থাগুলিও।
আমাদের রাজ্য আমরা লক্ষ্য করেছি ভয় ভীতি সব কিছু উপেক্ষা করে এই ধর্মঘটে ব্যাপক অংশের মানুষ সাড়া দিয়েছেন এবং তার প্রভাব ব্যাপকভাবে পড়েছে। এখানে অধিকাংশ এলাকাতেই দোকানপাট বন্ধ ছিল, গাড়ি প্রায় নেই বললে চলে, যানবাহন যেটা সেই যানবাহন রাস্তায় নেই বললে চলে। সকাল থেকে এই প্রভাবটা গোটা রাজ্যে গ্রাম শহর সর্বত্র ছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যখন ধর্মঘটের ব্যাপকতা লক্ষ্য করলেন, বিজেপি দল তাদের নেতা এবং কর্মীরা প্রকাশ্যে নেমে ভয়ভীতি দেখিয়ে কিছু দোকানপাট খোলার চেষ্টা করেন, বাজারহাট খোলার চেষ্টা করেন। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গাতে ব্যবসায়ীরা সেটা প্রত্যাখ্যান করেছেন, কোথাও ভয়ভীতি হুমকিও দেখিয়েছেন। বিজেপির একজন নেত্রী প্রকাশ্যে তিনি রাস্তায় নেমে বলেছে দোকানপাট খুলতেই হবে। এটা রাজ্যের বিভিন্ন জায়গায় তারা করেছেন। সারা রাজ্য থেকে আমরা যা খবর পেয়েছি, রাজ্যের সর্বত্র বিজেপি কর্মীরা এই পথ বেছে নিয়েছেন, কারণ তারা বুঝতে পেরেছেন তারা জনসমর্থন হারিয়েছেন। মানুষ এই ধর্মঘটকে নৈতিক সমর্থন জানিয়েছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাদের ধর্মঘটের পক্ষে মনোভাব প্রকাশ করেছেন।
ধর্মঘটের প্রথম দিনের মানুষের মনোভাব পরিষ্কার। দিন বদলের ধর্মঘটে আতঙ্কিত শাসক দল। মারধর করা হয়েছে জীবন বীমা নিগমের কর্মীদের, ব্যাংক কর্মীদের ধর্মঘট সমর্থন করায়।
যে অর্গানাইজেশনগুলো কেন্দ্রীয় সরকারের ব্যাংক এবং এলআইসি জোর করে ব্যাংকের দরজা, ব্যাংকের তারা আলাদা কল করেছেন। ব্যাংকের অধিকাংশ ইউনিয়নের মধ্যে একটা ইউনিয়ন বাদ দিয়ে অধিকাংশ ইউনিয়নগুলো ব্যাংকে সামিল হয়েছেন। এসবিআই সেখানে তারা কল দেয়নি, বাকি ব্যাংকগুলো কিন্তু আন্দোলনে সামিল হয়েছেন। ব্যাংকগুলো বন্ধ ছিল। এক দুই জায়গাতে সেখানে গিয়ে জোর করে চাবি যার কাছে আছে, সে একজন ডিআরডব্লিউ ওয়ার্কার, তাকে বাড়ি থেকে তুলে এনে মারধর করেছে যে তুই খুলতে শিখো। আমি যে ব্যাংক খুলবো, ব্যাংক তো এভাবে খোলা যায় না, ব্যাংকের ম্যানেজার বা কোনো একজন যদি কেউ প্রেজেন্ট থাকে সেটা খোলা যায় না, মারধর করেছে ব্যাংক খোলার জন্য।
এলআইসিতে আজকে টিআরটিসি এখানে যে এলআইসি অফিস, এলআইসি অফিসে তারা সাড়া দিয়েছেন, ধর্মঘটে সামিল হয়েছেন। সেখানে গিয়ে কয়েকজন ছিলেন, তার মধ্যে তিনজনকে পিটিয়েছেন। কেন ধর্মঘট করেছে তার জন্য তিনজনকে দৈহিকভাবে সেখানে তাদের উপর নির্যাতন করা হয়েছে এলআইসিতে। এরকম সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্গানাইজেশনগুলো যেখানে যেখানে ধর্মঘট আছে সেই ধর্মঘটে যারা অংশ নিয়েছেন তাদের উপরে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করেও তাদেরকে কাজে যোগদান করাতে পারেনি এবং সেখানে সম্পূর্ণভাবে তারা ব্যর্থ হয়েছে। সেম পোস্ট অফিসটা বন্ধ ছিল, পোস্ট অফিসে গিয়েও জোরপূর্বক অফিসারদেরকে ডেকে এনে বাড়ি থেকে তুলে এনে অফিসে পোস্ট অফিস খোলার চেষ্টা করেছেন এবং সম্ভবত পোস্ট অফিসের দরজা খুলেছেন।
রাজ্যে কোথাও পিকেটিং করা হয়নি, মানুষের উপর বিশ্বাস রয়েছে বলে সমর্থনের বিষয়টি ছেড়ে দেওয়া হয়েছিল মানুষের উপর। মানুষ তার জবাব দিয়েছে নীরবে, জানালেন মানিকবাবু। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।